গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। এই শীতের মধ্যে একদমই হাত চলে না, তারপরেও রান্নাঘরে তো আমাদেরকে ঢুকতেই হবে। আমাদের প্রধান কাজ হচ্ছে ঘুম থেকে উঠে রান্নাঘরে ঢোকা। তো দেখো এখানে চাকি বেলনাটা আমি ধুয়ে নিলাম। আমি যখনই রুটি করি তার আগে চাকি বেলনাটা এভাবে ধুয়ে নিই। কেন বলো তো, আমার ঘরে প্রচুর আসলো, তো সেই কারণে আমাকে একটু ধুয়ে ধুয়েই সব কিছু করতে হয়। আমি যখনই যা কিছু ব্যবহার করি তখনই কিন্তু সব কিছু ধুয়ে তারপর ব্যবহার করি। ওই যে বললাম আরশোলার জন্যে আমি ধোয়া ধোয়া জিনিসও কিন্তু আমাকে ধুয়ে ব্যবহার করতে হয়। আর এখানে দেখতে পেলে কতগুলো বেগুন নিয়ে চলে এসেছে। আর বেগুনগুলো দেখো খুবই সুন্দর বেগুন কিন্তু, একদম দানা নেই কিচ্ছু নেই, একদম কচি বেগুন কিন্তু। এখন আমি বেগুনগুলোকে গোল গোল করে কেটে নিচ্ছি, বেগুন ভাজা করব। সকালবেলায় তাড়াহুড়োর মধ্যে কী করব বলো, যেদিন যেরকম সময় হয় সেদিন সেরকম টিফিন বানিয়ে দিই। তো আজকে ভাবলাম একটু রুটি আর বেগুন ভাজা করে দেবো। তাই দেখো কতগুলো বেগুন কেটে নিয়েছি, ওই সবার জন্যই রুটি আর বেগুন ভাজা করবো। সকালে সবাই খাবো, আবার থেকে গেলে বেগুন ভাজা দুপুরে ভাতের সঙ্গেও হয়ে যাবে। তো আমি বেগুনের মধ্যে অল্প লবণ, অল্প চিনি আর হলুদ দিয়ে দিলাম। চিনিটা এই কারণে দিলাম, চিনিটা দিলে তেলও একটু কম টানে আর খেতেও কিন্তু বেশ ভালো ভালো লাগে। ওই একটু মিষ্টি মিষ্টি লাগে না, আমার কাছে কিন্তু বেশ লাগে খেতে। আর এই ফ্রাইং প্যানটা আমি নতুন কিনেছিলাম। ফ্রাইং প্যান তো বলো না, এটা হচ্ছে তাওয়া। তো তাওয়াটা আমি নতুন কিনেছিলাম, ঢুকিয়ে রেখেছিলাম। এখন দেখো গতকাল এর আগে ওই যে একদিন পাটিসাপটা করেছিলাম, সেদিন ব্যবহার করছি না, আর আজকে ব্যবহার করছি। তো এটা এক বছরের ওয়ারেন্টি আছে, তাই ভাবলাম তুলে রাখলে তো আর ওয়ারেন্টি জিনিস পাবো না, তাই ব্যবহার করি। এমনিতে তো দুই তিন চার মাস হয়েই গেছে কিনেছি, তুলে রেখে দিয়েছি। আর ওয়ারেন্টি পার হয়ে গেলে তার কিছু হলে তখন ফেরত পাবো না, তাই ভাবলাম যে না ব্যবহার করে নিই। তো চলো এখানে দেখো সকালবেলা তাড়াহুড়োর মধ্যে ওই যে বললাম রুটি আর বেগুন ভাজা করে নিচ্ছি। তো এই যে ওইদিকে কিন্তু আমার বেগুন ভাজা হয়ে গেছে, আর এদিকে রুটিগুলো করে নিচ্ছি। মানে কিছুটা বেগুন ভাজা হয়েছে, কিছুটা এখনও বাকি আছে বেগুন ভাজা। তো সবার আগে করে তাড়াতাড়ি করে দেওরকে দিয়ে দিই, তারপর হচ্ছে তোমাদের দাদাকে দিয়ে দেবো। এই যে আমার দেওর কিন্তু টিফিন নিয়ে চলে গেছে সকালবেলা। আর এখন হচ্ছে তোমাদের দাদার টিফিনটা গুছিয়ে দেবো। ভয়েস দিতে বসলেই আমার একটা খুব বাজে অভ্যাস, হাই উঠতেই থাকে, কেন আমি জানি না, এটা আগাগোড়ায়। তোমাদের দাদাকে ওই যে বললাম না, যখন যেরকম হয়, কখন আমার দেওরকে ডালিয়া করে দিই, তোমাদের দাদা আবার ডালিয়া নিতে চায় না। ওই টাইম কম থাকলে ডালিয়ার খিচুড়ি করে দিই দেওরকে, ও ডালিয়ার খিচুড়ি নিয়ে চলে যায়। তোমাদের দাদা ডালিয়া নিতে চায় না, তখন ওই যে ভাত বসিয়ে দিই, ভাতের সঙ্গে একটু ডিমের অমলেট আর ঘি দিয়ে দিলেই ওর হয়ে যায়। তো যখন যেরকম হয় তখন সেরকম। আর বাচ্চা নিয়ে তো করে উঠতে পারি না সব কিছু, আগের মতন হয়ে ওঠে না। আগে ভোরবেলা উঠতাম আর সবকে সব কিছু করে দিতাম, এখন বাচ্চা নিয়ে সব কিছু হয়ে ওঠে না। যাই হোক, ওইদিকে বেগুন ভাজাটা করে, এদিকে বেগুন ভাজার তেলে আমি একটু পাঁপড় ভেজে নিচ্ছি। যে কিছু পাঁপড় ছিল ঘরে, তো সেটাই একটু ভেজে নিচ্ছি, ভেজে রেখে দিচ্ছি আর কি। ওই যে যখন খাবে ভাতের সঙ্গে, আমার ভাসুর বললো পাঁপড়টা একটু ভেজে রাখো, দুপুরে ভাতের সঙ্গে খাবো, তাই ভেজে রেখে দিলাম। আর এইখানে সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি আর শাশুড়ি বসছি খেতে বেগুন ভাজা রুটি। আর এই শীতের বেগুন কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর শীতের বেগুন ভাজা, কাঁচা লঙ্কা, রুটি, বেগুন ভাজা রুটির সঙ্গে কিন্তু একটা কাঁচা লঙ্কা না হলে জমে না, আমার তো তাই মনে হয়। তোমাদের কার কী মনে হয় বলো তো একটু আমাকে কমেন্টস করে, যে শীতের বেগুন ভাজার সঙ্গে, বেগুন ভাজা রুটির সঙ্গে একটু কাঁচা লঙ্কা না হলে কি খাওয়াটা জমে? আমার কাছে কাঁচা লঙ্কা হলেই খাওয়াটা জমে যায়। সেই আলু ভাজাই বলো, বেগুন ভাজা বলো, তার সঙ্গে কিন্তু একটা কাঁচা লঙ্কা না হলে একদমই ভালো লাগে না। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে এরপরে করব দুপুরের রান্নার জোগাড়।
তো এদিকে দেখো সবজি বার করে নিয়েছি, এখন সবজিগুলো কেটে নেবো। সবজি বার করে নিয়েছি বলতে এই যে দেখতে পাচ্ছ সামনে বিন সরি শিম রেখেছি, শিমটা এখন কেটে নেবো। আর চলো কী কী রান্নাবান্না করি একবারে জোগাড় করে নিয়ে কেটে কাটাকুটি করে নিই, তারপর রান্নাঘরে ঢুকবো। মেয়েটা ঘুমিয়েছে, মেয়েটাকে ঘুম পাড়ালাম, মেয়েটা ঘুমালো। আর যতক্ষণ ও ঘুমায় ততক্ষণই যতটুকু কাজ করতে পারি আর কি। উঠলে আবার আমাকে দৌড়াতে হবে, একবার ওর কাছে, একবার রান্নাঘরে, একবার ওর কাছে, একবার রান্নাঘরে। তো চলো ফটাফট করে সবজিগুলো কেটে ফেলি, কী কী রান্না হবে। সবার আগে তো শিমগুলো কাটি, ভাবছি একটু শিমের তরকারি করবো। আর শিম তোমাদের দাদাভাই ভীষণ পছন্দের একটা খাবার, ওর শিম, ফুলকপি, বাঁধাকপি এগুলো তো ওর ভীষণ পছন্দ। এগুলো ওকে মানে হাফ সিদ্ধ করে দিলে হাফ সিদ্ধই খেয়ে নেবে।
তাই ভাবলাম, আর অনেকগুলো শিম আছে জানো তো, এই যে এই সরু শিমগুলো নিয়ে এসছে, আবার চওড়া শিম নিয়ে এসছে, প্রায় দুই তিন দুই আড়াই কেজি মতন শিম। ওই আনলে তো এক কেজি দেড় কেজি করে নিয়ে আসে, প্রায় দুই আড়াই কেজি মতো শিম ঘরে আছে। তাই ভাবলাম যে এত শিম কী হবে, তাই শিম ভাবা ভাবা চিন্তা করেই একটু তরকারি বসিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ শিম, আলু, বেগুন আর টমেটো দিয়ে বেশ একটা টক টক করে তরকারি করবো। আর শীতের দিনে আমি কিন্তু বেশ এই যে শিম, আলু, বেগুন, টমেটো দিয়ে একটা টক টক খাই, বা শুধু বেগুন আলু টমেটো দিয়ে টক টক ঝোল করি, এটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে টক টক ঝোলটা। আর আমার ছেলেও কিন্তু খুব পছন্দ করে। তো ওইদিকে শিম আলু বেগুনের তরকারি বসিয়ে দিলাম, আর এদিকে করবো ডিমের কারি। তো চলো ডিমের কারিটা আজকে একটু অন্যরকম করে করবো। এই যে ডিমগুলো মা ছুলে দিয়েছে, এখন হচ্ছে আমি ডিমগুলো ভেজে নেবো। ডিমগুলো আজকে হলুদ দেবো না, কিন্তু হলুদ ছাড়াই ভাজবো। চলো হলুদ ছাড়া ডিমগুলো ভেজে নিই। আর তাওয়াটা খুবই গরম হয়ে গেছে, ফ্রাইং প্যানের মধ্যে করছি। ওদিকে কড়াইয়ের ঝোলটা হতে যেহেতু টাইম লাগবে, তাই ভাবলাম ফ্রাইং প্যানটার মধ্যে করে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো হলুদ ছাড়া এখানে ডিমগুলো সব ভেজে তুলে নিলাম। আর এখন দেবো একটু পেঁয়াজ বাটা। আজকে কিন্তু আদা রসুন কিছুই দেবো না ডিমের মধ্যে, শুধু একটু পেঁয়াজ বাটা দিচ্ছি আর একটুখানি হলুদ দিয়েছি, দেখতে পাচ্ছ। আর কিন্তু কোনো মশলা দেবো না, একটু শুধু লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে দেবো ব্যাস, আর কোনো মশলা দেবো না। এই যে এখানে বেটে রেখেছি ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা, এটা দিয়ে কিন্তু আজকে ডিমের ঝোলটা হবে। এই যে দেখতে পাচ্ছ ধনিয়া এক আমার, এই যে একদম সবুজ সবুজ দেখতে হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। একদিন তোমরা এইভাবে বানিয়ে খেও আর আমাকে কমেন্টস করে জানিও কেমন লাগে। এইভাবে কিন্তু আলুর দম করলে বা আলুর কষা করলে কিন্তু ভীষণ ভালো লাগে, তার মধ্যে একটু রসুন দিলে খুব ভালো লাগে।
বন্ধুরা এখন টাইম হলো সাড়ে তিনটে। আমার রান্নাবান্না শেষ, খাওয়া দাওয়া মানে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে আমি ওকে নিয়ে ওপরে চলে এসেছি। আর এই যে দেখো কালকে থেকে কি চিল্লানো শুরু করেছে, শুয়ে রাখলে শুধু চিল্লাতে থাকে, কালকে থেকে এরকম চিল্লানো শুরু করছে, শুয়ে রাখলে শুধু চিল্লে যাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু কাঁদছে না, বদমাশি করে চিল্লাচ্ছে, দেখো শুধু এরকম চিল্লে যাচ্ছে। আর ওদিকে টুকটাক যা কাজকর্ম ছিল সেগুলো করলাম। বাইরে এক ফোঁটা রোদ্দুর নেই, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, ঠান্ডার জন্য এরকম করছে কিনা তাও জানি না, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। কালকে কিছু হালকা হালকা জামা কাপড় শুকিয়েছে সেগুলো তুলে এনে রাখলাম। আর আজকে জামা কাপড় ছিল, কালকে মোটা জামা কাপড় সেগুলো ভিজে সেগুলো তুলে এনে ওই ঘরে মেললাম। সব কিছু গুছিয়ে টুছিয়ে এই যে পাগলিটাকে নিয়ে বসে আছে, পাগলি চিল্লে যাচ্ছে, দেখতে পাচ্ছ কেমন চিল্লাচ্ছে, কালকের থেকে এরকম গলা ফাটি ফাটি শুধু চিল্লে যাচ্ছে, দেখছো? তো চলো টাটা, বাই বাই, আবার পরে তোমাদের সাথে কথা বলবো।